এই চারটি মসজিদ বাংলাদেশে আজকে একটি নতুন ইতিহাস রচনা করেছে আমরা দেখতে পাচ্ছি একশো একজন আমাদের সামনে চল্লিশ দিন টানা তাকবীর ওলার সাথে নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত সামিল হতে পারা এটা অনেক বড় একটা সৌভাগ্যের ব্যাপার কেনই সাইকেল এবং কেনই বা তারা দাঁড়িয়েছে আর কেনই বা ঢাকা থেকে এত কষ্ট করে আমরা আসলাম এখানে তারা এমন একটি কাজ করেছে যেটি বাংলাদেশে অন্যান্য শত শত হাজার হাজার লাখো মসজিদে খুব বিরল ঘটনা তা না ষাট দিন পর্যন্ত তারা তাকবির উল্লার সাথে অর্থাৎ ইমামের সাথে প্রথম তাকবির থেকে নিয়ে পুরো নামাজ তারা অংশগ্রহণ করেছে বলুন সব হান এই সমাজের ওলামা একরাম তারা আমাদের সামনে একটা দৃষ্টান্ত উপস্থাপন করেছেন যে এই সমস্ত কার্যক্রমের মাধ্যমে আমাদের সন্তানদেরকে নষ্টামের হাত থেকে রক্ষা করা সম্ভব ইংসা আল্লাহ আমাদের মেয়েরা অনেকে হয়তো বলবেন যে যে চল্লিশ দিন টানা জামাতে তাকবুলের সাথে নামাজ পড়লে দুটি পুরস্কার পাওয়া যায় আমাদের মহিলাদের জন্য কি এই ছেলেরা ইনশাল্লাহ কখনো তাদের বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে না তুমি তো ভেবেছো জানি খুব সহজে ইমানের দাবি কাল আখেরা পে যাবে সুবিশাল তুমি জান অত্যন্ত আনন্দিত আমি এবং অত্যন্ত আপ্লুত কারণ এই ধরনের প্রোগ্রাম বাংলাদেশে প্রতিটা থানা থানা জেলা জেলা যে হয় তা নয় বরং সারা বাংলাদেশে বিরল ঘটনাগুলোর একটি ঘটনা আজকে আমরা এখানে দেখতে পেলাম যে ঐতিহ্যবাহী নোয়াখালী জেলার বেগমগঞ্জ থানার গোপালপুরের রেজ্জাকপুরে চারটি মসজিদ দালালবাড়ি বাইতুল আমান মসজিদ পশ্চিম রেজ্জাকপুর জাম মসজিদ পূর্ব রেজ্জাকপুর জাম মসজিদ এবং মধ্য রেজ্জাকপুর বাইতুল্লুর জয় মসজিদ এই চারটি মসজিদ বাংলাদেশে আজকে একটি নতুন ইতিহাস রচনা করেছে আর সেই ইতিহাসটি হলো আমরা দেখতে পাচ্ছি একজন আমাদের সামনে আমাদের আমাদের ভবিষ্যৎ বাংলাদেশের ভবিষ্যতের কারিগর আদরের এই শিশু তাদের অনেকে বয়সে অনেক কম আপনারা দেখতে পাচ্ছেন এ বয়সের কিছু ছেলে মেয়েরা তাদেরকে বিভিন্ন ভালো কাজের প্রতিযোগিতায় তারা অবতীর্ণ করেছেন এর মধ্যে আজকে আমরা দেখতে পাচ্ছি এখানে আটত্রিশ জন ছেলে এই মুহূর্তে আমাদের সামনে দাঁড়িয়েছে এই আটত্রিশ জন ছেলের সামনে আপনারা অনেকগুলো সাইকেল দেখতে পাচ্ছেন কেন এই সাইকেল এবং কেনই বা তারা দাঁড়িয়েছে আর কেনই বা ঢাকা থেকে এত কষ্ট করে আমরা আসলাম এখানে তার কারণ হলো তারা এমন একটি কাজ করেছে যেটি বাংলাদেশে অন্যান্য শত শত হাজার হাজার লাখো মসজিদে খুব বিরল ঘটনা সচরাচর হয় না আর সেটি হলো আপনারা ইতিমধ্যে অনেকে শুনেছেন যে এই ছেলেরা তারা ধারাবাহিকভাবে চল্লিশ দিন টানা পাঁচ নামাজ তাকবির উলার সাথে তার মানে ইমামের সাথে প্রথম তাকবিদ থেকেই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছে টানা চল্লিশ দিন এই বিরল ঘটনা এবং তাদের এই বিরল অর্জন এটার জন্য আজকে তাদেরকে সম্মাননা প্রদান করা হচ্ছে অত্র অঞ্চলের সময় তো ওলামা একরাম আছেন আমার পাশে চেয়ারম্যান মহোদয় আছেন এবং অত্র অঞ্চলে মান্যগণ্য বিভিন্ন ব্যক্তিবর্গ আছেন বিশেষ করে অত্র অঞ্চলে ওলামা একরামের এই সম্মিলিত প্রচেষ্টা এটা আমাদের অনেককে উৎসাহ যোগায় কিভাবে আমাদের শিশু কিশোরদেরকে আমরা ধ্বংসের হাত থেকে বাঁচাবো কিভাবে তাদেরকে ভালো মানুষ করব কিভাবে তাদেরকে যোগ্য নাগরিক করব কিভাবে তাদেরকে আমরা মাদক মুক্ত করব কিভাবে তাদেরকে আমরা সুন্দরের পথে আহ্বান করতে পারবো তার একটা উজ্জ্বল দৃষ্টান্ত আজকে আমরা দেখতে পেলাম তো আজকে এখানে যাদেরকে আমরা পুরস্কার দিচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন রাজ্জাকপুর মানব কল্যাণ যুব সংঘের উদ্যোগে পুরস্কার দেয়া হচ্ছে এবং সেই পুরস্কারে তারা আমাকে আহ্বান করেছেন অতিথি হিসাবে ব্যতিক্রমী এ আয়োজন দেখে আমি সদব্যস্ততা বাদ দিয়েও এ আয়োজনে সামিল হওয়ার চেষ্টা করেছি আটত্রিশ জন যারা আমাদের সামনে দাঁড়িয়ে আছে তাদেরকে আমরা এই সাইকেলগুলো দিতে যাচ্ছি এদের অর্জন হলো তারা কেউ কেউ টানা চল্লিশ দিন আর কেউ কেউ টানা ষাট দিন পাঁচ অক্ত নামাজ থাকবে উলার সাথে পাঁচবার প্রতিদিন টানা ষাট দিন পর্যন্ত তারা তাকবির উল্লার সাথে অর্থাৎ ইমামের সাথে প্রথম তাকবীর থেকে নিয়ে পুরো নামাজ তারা অংশগ্রহণ করেছে বলুন সব হান আল্লাহ তো এরকম আটত্রিশ জন আমাদের সামনে বীর আছে এই আটত্রিশ জন বীরকে আজকে আমরা সম্মাননা দিচ্ছি আর আসল সম্মাননা তারা আল্লাহর কাছে পাবে আল্লাহ জন্য তাদেরকে সেটা দান করেন এবং আমরা যারা দেখতে পাচ্ছি আল্লাহ তারা আমাদেরকে এরকম সাহস দান করেন না যদি কেউ চল্লিশ দিন নামাজ পড়ে জামাতের সাথে তাকবিরুল সাথে কি লাভ হয় আপনারা হাদিস শুনেছেন তিরমিজিতে নবী করিম সাল্লাহাম একটা হাদিস বর্ণিত হয়েছে জেনবী সাল্লাহ সাল্লাম বলেছেন যে ব্যক্তি চল্লিশ দিন জামাতের সাথে ইমামের সাথে প্রথম তাকবির থেকে নিয়ে শরিক হবে আল্লাহ তালা তাকে দুটি পুরস্কার দিবেন তার একটি হলো ওই ব্যক্তির নাম মোনাফেকের খাতা থেকে কেটে স্বাচ্ছা মুসলমান হিসেবে আল্লাহর খাতা লেখা হবে দ্বিতীয়ত হলো জাহান্নাম নাম থেকে মুক্তির পরোয়ানা এবং ঘোষণা পাবে এই দুটি সুসংবাদ ইনশাল্লাহ চল্লিশ দিনের নামাজ আদায়কারী এই সমস্ত আমাদের কিশোররা তারা লাভ করবে ইনশাল্লাহ আমরা যখন কিশোর গ্যাং নিয়ে প্রত্যেকটা মানুষ দুর্দশাগ্রস্ত দুশ্চিন্তাগ্রস্ত আমাদের প্রশাসনে বাইরে যেখানে গলদ ধর্ম হয়ে যাচ্ছে কিভাবে কিশোর গ্যাং এর এই কবল থাবা থেকে আমাদের সমাজকে বাঁচাবে কুল কিনে না পাচ্ছেন না সেখানে এই সমাজের ওলামায় ক্রাম তারা আমাদের সামনে একটা দৃষ্টান্ত উপস্থাপন করেছেন যে এই সমস্ত কার্যক্রমের মাধ্যমে আমাদের সন্তানদেরকে নষ্টামের হাত থেকে রক্ষা করা সম্ভব ইংসা আল্লাহ জন এদের মধ্যে কেউ কর্তানা যে 60 দিন ধারাবাহিকভাবে নামাজ পড়েছে আমি আবার বলতে চাই এর মাধ্যমে তারা প্রমাণ করেছে টানা 40 দিন যদি কেউ জামাতের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ তাকবিলের সাথে পড়তে পারে এর মানে হলো এই লোকটা পরিশ্রমী এই লোকটার সময় জ্ঞান আছে এই লোকটা ভিতরে নিয়মানুবর্তিতা আছে এই লোকটা ভিতর ভালো কাজের ধারাবাহিকতা আছে ভালো কাজ অনেকেই করতে পারেন কিন্তু ধারাবাহিকতা ধরে রাখতে পারেন না রমজানে অনেকেই কোরআন পড়েছে আর পড়েন না খবর নাই তো তারা সে কাজটি করতে পেরেছে টানা করেছে আর আহাবুল আমাল ইহি আদু আমল্লা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হলো যে আমল মানুষ কন্টিনিউসলি করে পরিমানে কম হলেও আজকে তারা সেটা দৃষ্টান্ত স্থাপন করে অন্তর গভীর থেকে আমি প্রাণ খুলে দোয়া করি আমাদের এই কিশোরদের জন্য যে আমাদের কিশোররা আমাদের তরুণরা তারা যেন প্রত্যেকে যার যার জায়গায় আমাদের এই দেশকে বিশ্ব মানবতাকে মুসলিম মিল্লাতকে অনেক বেশি অবদান রাখতে পারে মুসলিম মিল্লাতের জন্য অনেক বেশি কাজ করতে পারে তাদের সবাইকে আল্লাহ তারা আলমেদিন হিসাবে দা আল্লাহ হিসাবে ডাক্তার ইঞ্জিনিয়ার হলেও জানা শিক্ষিত হলেও তারা যখন ইসলামকে রিপ্রেজেন্ট করতে পারে তাদেরকে সেই টপিক গান করুন। আমীন। জামাতের আমাদের মেয়েরা অনেকে হয়তো বলবেন যেই যে 40 দিন টানা জামাত নেতাগুলোর সাথে নামাজ করলো দুটি পুরস্কার পাওয়া যায় আমাদের মহিলাদের জন্য কি? এর উত্তর আমরা বলতে চাই প্রথমত মেয়েদের জন্য কিছু স্পেশাল আমল আছে যেগুলো শুধু পুরুষের জন্য প্রযোজ্য নয় আবার পুরুষের জন্য কিছু আছে যেগুলো মহিলাদের জন্য প্রযোজ্য না। যেমন কোনো নারী যদি গর্ভধারণ করে গর্ব খালাস করতে গিয়ে মৃত্যুবরণ করেন তাহলে তাকে শাহাদাতের মর্যাদা দেওয়া হয় কোন পুরুষ কাজ করতে গিয়ে মৃত্যুবরণ করলেই তাকে সাহায্যের মর্যাদা কিন্তু দেওয়া হয় না তো এই কিছু কিছু জিনিস মেয়েদের জন্য কিছু কিছু জিনিস থাকে তারপরে এই আমলটা আমাদের মা বনটা অর্জন করতে পারেন এই ফজিলাটা কিভাবে প্রথমত তাদের সন্তানদেরকে এই বাচ্চাদেরকে তাদের মা যদি হেল্প করে থাকেন তাহলে এর স্বভাবের সম্পূর্ণ ভাগিদার তার মাও পাবেন ইনশাআল্লাহ আল্লাহ ঠিক একইভাবে অন্য মানুষদেরকে উৎসাহ দিয়ে তাদেরকে প্রেরণা দিয়ে এবং এই সওয়াবের কাজটা এই ভালো কাজটার কথা প্রচার করে অন্যদের কেউ উৎসাহ দেন এবং আপনার প্রচারণা থেকে উদ্বুদ্ধ হন আপনি এখানে থেকে দিন মাস পড়তে পেরেছেন এরকম সাতজন এবং আহ চোদ্দ জন তারা একুশ থেকে ত্রিশ দিন কন্টিনিউ করতে পেরেছেন এগারো থেকে বিশ দিন কন্টিনিউ করতে পেরেছেন এরকম একুশ জন এবং এক থেকে দশ দিন টানা কন্টিনিউ করতে পেরেছেন এরকম একুশ জন এবং মোট একশো একজনকে আজকে পুরস্কৃত করা হবে আমরা তাদের সবার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি তাদের সবার জন্য দোয়া করছি আল্লাহ তালা তাদের সবাই কর্তব্য বিনিময় দান না আমি আজকে তাদের সবার জন্য সাইকেল থাকছে এবং এই সাইকেল গুলো তারা একটা একটা করে গ্রহণ করবে ইনশাল্লাহ বিদিল্লা আমরা আমাদের সন্তানদেরকে এরকম সুসন্তান নেককার আল্লাহ বিরু যদি করে যাই তাহলে এই সন্তানরাই আমাদের দেশের ভবিষ্যৎ হবে তারা আমাদের মুখ উজ্জ্বল করবে এই ছেলেরা ইনশাল্লাহ কখনো তাদের বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে না এই ছেলেরা ইনশাল্লাহ মাদকে হাত বাড়াবে না যদি তারা এই ট্র্যাকে টিকে থাকতে পারে তাহলে ইনশাল্লাহ এরাই সমাজকে সুন্দর করবে দুর্নীতি মাদক এবং যৌতুক মুক্ত এবং সকল প্রকার অপরাধ মুক্ত খাটি মুসলমানের সমাজ এই সন্তানরা আমাদের গড়ে তুলতে পারে আল্লাহ তাদের সেই উত্তম বিনিময় দান করবো আমি আল্লাহ তাদের সবাইকে সেই টপিক দান করুন চল্লিশ দিন টানা তাকবির ওলার সাথে নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত সামিল হতে পারা এটা অনেক বড় একটা সৌভাগ্যের ব্যাপার নবী করিম সাল্লাস্লাম বলেছেন বর্ণিত হয়েছে যে ব্যক্তি দিন জামাতের সাথে সাথে নামাজের শুরু থেকেই ইমামের সঙ্গে যোগ দিয়েছেন মাঝে নয় সেই ব্যক্তিকে আল্লাহ আলমিন দুটি নে দান করবেন তার জন্য আল্লাহর পক্ষ থেকে দুটি পরোয়ানা জারি হবে তার একটা হল ব্যার নেফাক এই ব্যক্তির মুনাফিকি থেকে মুক্তির ঘোষণা দেয়া হবে যে এই ব্যক্তির মধ্যে কপটতা নেই সে খালেজ এবং স্বেচ্ছা মমিন তার ইমানের ভিতরে কোনো ভেজাল নেই এই পরোয়ানা সে আল্লাহর পক্ষ থেকে লাভ করবে আর আরেকটি পরোয়ানা আল্লাহর পক্ষ থেকে লাভ করবে তা হল বড় আত্মিনা নার অর্থাৎ জাহান নাম থেকে মুক্তির পরোয়ানা একজন মুসলমানের জীবনে এই দুটি প্রাপ্তি এর চাইতে বড় কোনো প্রাপ্তির বিষয় আর হতে পারে না একদিক থেকে স্বেচ্ছা মুসলমান খাঁটি মুসলমান হওয়ার সার্টিফিকেট অপর থেকে জাহান নাম থেকে মুক্ত হওয়ার সার্টিফিকেট যারা টানা চল্লিশ দিন তাকবিরে উলার সাথে নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত ইমামের সাথে জামাতে সামিল হতে পেরেছে সেই মানুষগুলোর জন্য এই সৌভাগ্যের ঘোষণা দিয়েছেন আমাদের পিয়া রবি সাল্লা সাল্লাম সময়ত উপস্থিতি আজকে সেরকম সৌভাগ্যবান কিছু তরুণের হাতে কিছু যুবকের হাতে আমরা পুরস্কার তুলে দিব সন্দেহাতীতভাবে এটি ব্যতিক্রম একটি দৃষ্টান্ত অসাধারণ এবং অনুসরণীয় একটি উদ্যোগ আমি অনুষ্ঠানের শুরুতেই যে সমস্ত ব্যক্তিবর্গ এর পেছনে নেপথ্যের নায়কের ভূমিকা পালন করেছেন যাদের শ্রম মেধা অর্থ এখানে ব্যয় হয়েছে আল্লাহ রব্বুল আলমিন তাদের সবাইকে এর জন্য সর্বোত্তম বিনিময় দান করুন যে যুবক টানা চল্লিশ দিন জামাতের সাথে নামাজ পড়তে পারবে সেই যুবক যে একজন পরিশ্রমী তার মধ্যে যে নিয়ম নিয়মানুবর্তিতা রয়েছে তার মধ্যে যে যে কোনো কাজে লেগে থাকার মানসিকতা রয়েছে তার যে সময় জ্ঞান রয়েছে তার যে আরো অনেক কোয়ালিটি রয়েছে এই চল্লিশ দিন জামাতের সাথে সাথে নামাজে হওয়ার মধ্য দিয়ে সেটি সে প্রমাণ করতে পারে সময় একজন অলস একজন অকর্মণ্য মানুষ তার দ্বারা চল্লিশ দিন টানা পাঁচ ওয়াক্ত নামাজে প্রত্যেক ওয়াক্তই সময় মতো হাজির হয়ে তাকবির উল্লার সাথে জামাতে নামাজ পড়া সম্ভব নয় আমরা অনেকেই হয়তো জানি আমাদের প্রাণের নবী প্রিয়া নবী সাল্লাম আল্লাহর কাছে যে সমস্ত বিষয় থেকে পানাহ চেয়েছেন আশ্রয় চেয়েছেন যেসব বিষয় থেকে তিনি মুক্তি চেয়েছেন থেকে একটি হলো অলসতা তিনি দোয়া করতেন আল্লাহ আল্লাহ আপনার কাছে আমি অক্ষমতা থেকে অলসতা থেকে পানা চাই সময় তো যুবক এবং তরুণ বন্ধুরা আমার আমাদের সমাজে অনেককে দেখবেন তারা অলস তারা অকর্মণ্য তারা বাবার হোটেলে খান তারা কোনো পরিশ্রম করতে রাজি নন বিশেষ করে আমাদের এই অঞ্চলে এ বৃহত্তর নোয়াখালী অঞ্চলে অনেকেরই ভাই বাবা বিদেশে আছেন প্রবাসে আছেন সেখান থেকে টাকা পাঠাচ্ছেন আর দেশে যে আছেন সে টোটো করে ঘুরে বেড়াচ্ছেন আড্ডাবাজি করছেন চায়ের দোকানে বিভিন্ন বাজারে বাজারে ঘুরছেন এবং ক্লাবে ক্লাবে ঘুরছেন এবং সময় নষ্ট করছেন আমরা সেই ধর্মের অনুসারী যেই ধর্মে অলসতার কোনো সুযোগ নেই চল্লিশ দিন টানা তাকবিরুলের সাথে নামাজ পড়তে পারা এটা তো মতো আমাদের সেনাবাহিনীর সদস্যরা যেরকম ট্রেনিং নিয়ে থাকে সেরকম ট্রেনিংগুলোর মতো অত্যন্ত কষ্টসাধ্য একটা ট্রেনিং মতো আমি আবারও বলতে চাই টানা চল্লিশ দিন যিনি নামাজ নিয়মিত জামাতের সাথে আদায় করতে পেরেছেন এই লোকটা পরিশ্রমী এই লোকটার সময় জ্ঞান আছে এই লোকটা অত্যন্ত সিরিয়াস যে কোনো কাজে এবং তার মধ্যে অলসতা নেই তিনি নিয়মানুবর্তী আরও অনেক যোগ্যতা একসাথে তার মধ্যে রয়েছে এই জিনিসকে তিনি প্রমাণ করতে পারছেন আমরা যারা এই অ্যাচিভমেন্ট করতে পারি নাই আমি আজকের অনুষ্ঠানের মাধ্যমে তাদেরকে বলবো আসুন এর জন্য আমরা চ্যালেঞ্জ গ্রহণ করি সবাই চেষ্টা করতে পারি তো আল্লাহ তালা আমাদের সবাইকে জীবনে একবার হলেও প্রিয় নবী সাল্লাহিসাল্লামের এই গুরুত্বপূর্ণ সন্ন্যার উপরে এই নির্দেশনার উপরে আমল করার তৌফিক দান করুন